আমরা আজকে ঘুরতে বেরিয়েছি, আর বাড়ি থেকে ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো বাড়ি থেকে ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি।
একদম বাইরে এসে ইন্ট্রোটা দিচ্ছি,
হ্যাঁ, আর আমাদের প্ল্যান ছিল না যে ব্লগ করবো কিনা, তো আমার বোনকে নিয়ে আমার দাদাকে নিয়ে আমরা ঘুরতে এসেছি আজকে পার্কে। ওরা থাকে হচ্ছে নর্থ বেঙ্গলে, আলিপুরদুয়ার কোচবিহার সাইডে। তো ওরা অনেকদিন বাদ এখানে আমাদের বাড়িতে এসেছে, তো সে কারণে আমি মনে করলাম যে না, আমি শাওন মিলে ওদের ওদেরকে একটুখানি টাইম দিয়ে আমরা একটু ঘুরে আসি। আর ঘোরা তো এই ডিয়ার পার্ক ছাড়া, মানে national zoo sorry zoological park ছাড়া তো আর উপায় নেই দূরে কোথাও যাওয়া। তো বাড়ির কাছে এটা, হ্যাঁ হ্যাঁ।
মানে এটাই বাড়ির কাছে আছে, তো আমরা এখানে ওদেরকে নিয়ে ঘুরতে এসেছি।
আর যেহেতু বাবা এখানে জব করে তো আমার একটু সুবিধেই হয়। ওটা হচ্ছে আমার বোনপো, ওর নাম হলো রূপম।
সে আমাদের
এটা আমার বোনপো, এটা একটু হাই বলে দাও ক্যামেরাতে, একটু হাই বলে দাও।
এই যে এইদিকে এইদিকে।
এইদিকে, এই যে ক্যামেরা। হ্যাঁ, এর নাম হলো রূপম। ওকে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছি, কারণ বাচ্চারা তো এগুলো দেখেই আনন্দ পাবে।
আর বোনের নাম, বোনের নাম
আর বোনের নাম হচ্ছে সুপ্রিয়া।
আচ্ছা, আর হচ্ছে ভাই, দাদা,
গাছে ওঠা দরকার। আর হচ্ছে দাদা আমার অনন্ত দা।
হুম দাদা কথা বলছে, বিজি আছে।
এটা হ্যাঁ, দাদা এখন বিজি আছে।
আজকে মানুষ খুবই কম এসছে পার্কে, সেই কারণে খুব ভালো লাগছে। খুব অল্প মানুষ, আর অল্প মানুষ থাকলে একটু ফাঁকা ফাঁকা থাকে, দেখতে ভালো লাগে।
টাইপের লাগছে না?
দুদিন আগে না একদিন আগে, একদিন আগে ঝড় বৃষ্টি হয়েছে, সেই কারণে গাছের পাতা সব পড়ে গেছে।
হ্যাঁ,
এটা কিন্তু একটা অন্যরকম সুন্দর লাগছে, রাইট?
এটা ভাল লাগছে, খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ।
দেখ এটা আমাকে দে, সুন্দর।
এই ব্যাপারটা হচ্ছে কি বলতো, আজকে এরা থাকাতে না দুজন মিলে ফটো তোলা যাবে।
আমাকে কেমন লাগছে?
মানে আমাদের সবচেয়ে বেশি ব্যাপারটা যেটা সবচেয়ে সমস্যা হয় সেটা হচ্ছে কি, আমাদের দুজনের একসঙ্গে ফটো তোলাটা খুব কষ্টের হয়ে যায়, কারণ আমরা দুজনেই আসি সাধারণত বাইরে ঘুরতে, তখন কাকে দিয়ে ফটোটা তোলাবো সেটা এরকম লোক খুঁজে পাওয়া যায় না।
ইয়েস, ঠিক। হ্যাঁ, আজকে আছে, আজকে বোন আছে, দাদা আছে।
আজকে বোন আছে, দাদা আছে, ওরা আমাদের একটু হেল্প করতে পারবে।
আজকে আমার ড্রেসটা কেমন লাগছে একটু বল, কেমন লাগছে?
কেমন লাগছে তারাই তোমাকে জানাবে কমেন্টে, আমার কাছে তো ভালোই লাগছে।
সত্যি ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ। ভাই আজকে হরিণ সব একদম কাছাকাছি আছে।
এই অন্য অন্য বারে এত থাকে না, না দারুণ লাগছে।
হ্যাঁ, অন্য সময় এত হরিণ থাকে না এখানে, আর অনেক দূরে থাকে।
আর বিশাল
ওয়াও, এই সাইজ গুলো দেখেছিস কি কি বড় বড়।
বিশাল বিশাল বড় বড় দেখ, গুলো অনেক বড় বড়। এই দিকের গুলো ছোট ছোট।
হুম,
কি বাজে একটা গন্ধ ছাড়ছে থাকে, কিন্তু এখন পাঁচটা মোটামুটি বাজতে আছে, সাড়ে চারটে মনে হয় বাজে।
হ্যাঁ
মানে ভিড়ও কম আর ঘুরে মজা পাচ্ছি। বেশি খাও খিচির মধ্যে ঘুরতে ভাল লাগে না আমার, একটু ফাঁকা ফাঁকা থাকবে, নিজের মনের মতো করে ঘুরতে পারবো, এটা বেশি ভাল লাগে না।
সত্যিই তো। হুম, তো দাদা কেমন লাগছে ঘুরে?
তো আজকে বেশি হরিণ এসেছে,
হুম, ভালো ভালো।
ভালো লাগছে? তো বোনের কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, গন্ধগুলো কিরকম লাগছে?
গন্ধগুলো কেমন লাগছে? গন্ধগুলো কাছার কাছাকাছি।
গন্ধ বলার সঙ্গে সঙ্গে নাকে হাতটা দিয়ে দিয়েছে।
তখন মনে হলো এখানে তো গন্ধ আছে তাহলে।
এগুলো কি দেখছো রূপম? এই রূপম বলছি, রূপম দেহি, রূপম না রূপম। কি দেখছো? ময়ূর। এটা কি নাম লেখা আছে বলো তো ময়ূরটার?
তো গাইজ আমরা লেট করে ঢুকে গেছি, অলরেডি ওয়ার্নিং চলে এসেছে যে পাঁচটা বাজে বন্ধ করে দেবে। অলরেডি চারটে আটচল্লিশ বাজে, এখন বুঝতে পারছি না সবগুলো কভার করতে পারবো কিনা। এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
শ্বশুর বাড়ি তোর, তোর শ্বশুর বাড়ি না এটা? এই তোর না, আমার শ্বশুর বাড়ি না এটা, আমার আমার আর ওইটা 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 তো দেখ এখানে কতজন আছে।
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে তোর নিজের বাবার বাড়ি।
দেখ শাওন ল্যাজ ধরে টানছে, ওর বড় বউ মনে হয় উপরে চলে যাচ্ছে, বউয়ের ল্যাজটা ধরে টান টেনে টেনে নিয়েছে। রে এই না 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 না,
ওদেরকে ওখানে পাঠিয়েছি সজারগুলো দেখতে, কারণ এই সজারুর খাঁচাটা প্রচন্ড গন্ধ করে, সেই কারণে আমি আর অঙ্কিতা যাইনি, আমরা দূরে দাঁড়িয়ে আছি।
হুম বাজে গন্ধ একদম,
কারণ এর আগে আমরা একবার দেখে নিয়েছি, বহুবার, একবার না বহুবার দেখে নিয়েছি, তাই শুধু ওদেরকে পাঠিয়েছি, আমরা যাইনি।
বহুবার বহুবার। হ্যাঁ, আর এখন বন্ধ হয়ে যাওয়ার জন্য এখন সবাই তাড়া মারছে, মানে একদমই কাউকে থাকতে দিচ্ছে না, ওরাই তাড়িয়ে তাড়িয়ে সব নিয়ে আসছে।
সবাই দৌড়াচ্ছে, সবাই দৌড়াচ্ছে।
দেখুন ওই লাঠি নিয়ে যিনি আছেন তিনি সবাইকে লাঠি,
এই যে লাঠি নিয়ে যিনি আসছেন, তো উনি নিজ দায়িত্বে সবাইকে বার করে দিচ্ছে আর কি। এই দেখো কচ্ছপটা খুব কিউট দেখতে, ইচ্ছে করে যেন হাতে করে নিয়ে চলেছে।
গুটি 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 পায়ে যাচ্ছে, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে যাব।
হ্যাঁ, ওর খাবারের কাছে যাচ্ছে, দেখ ও ঠিক যাচ্ছে খাবারটার কাছেই।
Wow wow,
খুব কিউট কিন্তু সামনে থেকে দেখতে,
এই রে উঠছে দেখ, উঠছে দেখ।
মানে একদম আমার মতো গাইস কিউট, আমি বুঝতে পারছি না।
মা পারি না গো তোকে নিয়ে।
আর কুমিরটা ঠিক ওর মতো দেখতে, ড্রেসটা ঠিক কুমিরেরই পরেছে। তো গাইজ একরকম দৌড় করাচ্ছে আমাদেরকে, খালি বলছে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, সময় হয়ে গেছে, গেট লাগিয়ে দেবো।
হ্যাঁ বলছি বলছে মানুষ এখন মানুষের কথাও শুনতে পায় না, তো ঢেঁটা হয়ে গেছে।
আমরা জোর করে ফটো তুলেই যাচ্ছিলাম, কি আর করবো বলো।
আরে কি করবো আমরা যদি ওর কথা শুনি এখন বেরিয়ে যেতে হবে, আমাদের মোমেন্ট গুলো ক্যাপচার করা হবে না, তো সেজন্য।
হ্যাঁ, আর সবচাইতে বড় কথা যে বললাম না প্রথমেই যে আমাদের ফটো তোলা হয় না একসঙ্গে, কারণ আমাদের ওই রকম কেউ থাকে না যে ফটোটা তুলে দেবে।
হ্যাঁ
আজকে তো দাদাকে পেয়েছি, তো দাদা ভালো ফটোও তোলে, তো দাদা আমাদেরকে ফটো তুলে দিচ্ছিল, কিন্তু ওই লোকটা আমাদেরকে শান্তি দিল না,
সত্যি বাবু, মনে হচ্ছিল লাঠিটা হাত থেকে কেড়ে নি মনে হচ্ছিল, কি বলবো।
লাঠি দিয়ে তাড়া করছে আমাদেরকে।
আরে লাঠিটা সে ভর দিয়ে হাঁটছিল, কিন্তু
না না সে না, ওনাদেরও তো বাড়িতে বউ বাচ্চা আছে, সারাক্ষণ ডিউটি করলো এখন।
হ্যাঁ, সেটা হচ্ছে কথা।
তাহলে
তো গাইজ আমাদেরকে পেছনে লাত দিয়ে লাত দিয়ে বার করে দিল, আমরা বেরিয়ে আসলাম।
খোল না তো।
তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর ওদের কি একটা ফুচকা টুচকা খাবে বলছিল, দেখা যাক রাস্তায় পাওয়া যায় কিনা, না পেলে তার কিছু করার নেই। আর এই সন্ধ্যাবেলা আমাদেরকে যেতে হবে এই গহীন একটা রাস্তা দিয়ে। এই যে আশেপাশে যত গাছ দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু তেঁতুল গাছ। আর এইসব তেঁতুল গাছে অনেক সময় মানে অনেকেই ঝুলেছে আর কি দড়ি দিয়ে, তো সেগুলো আর নাই বললাম, সামনে দেখতে পারবে কতটা গহীন।
এই যে পুরোনো বাড়ি ভাঙাচোরা।
এই যে গাইস দেখতে পাচ্ছ কতটা গহীন একটি রাস্তা। আমাদের অন্য ব্লগে ওইটা অবশ্য দেখিয়েছি, তোমরা খেয়াল করেছো কিনা জানি না। এগুলো সব তেঁতুল গাছ।
কতটা করাচ্ছিস?
তো এখন আমাদেরকে রাস্তা ধরে যেতে হবে। আর এখানে কিন্তু প্রচুর তেঁতুল পড়ে আছে, কেউ যদি চাও তেঁতুল কুড়িয়ে নিতে পারো এখান থেকে এসে, প্রচুর তেঁতুল।
প্রচন্ড মশা,
ওই অলরেডি কুড়ানো শুরু হয়ে গেছে।
আমি তো দেখতেই পাচ্ছি না।
তুই তো দেখতে পাবি না, তুই দেখতে পেলেও নিবি না। তুরুত্তুরে, এটা আবার কি জিনিস?
আমি যে তখন তখন বললাম না যে ভুতুরে তুতুরে বললাম না, ও বলছে ভুতুরে তুরতুরে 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 তুরতুরে।
হ্যাঁ, তুরুত্তুরুতে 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 তুরুত্তুরুতে
দশ রুপিয়া কা তুরতুরে দে।
ই লাগছে।
হ্যাঁ ও আচ্ছা, দশ রুপিয়া কা তুরতুরে তুরতুরে চাইয়ে তুরতুরে।
হ্যাঁ, আবার সত্যিই ভর করবে কিন্তু, পরে বুঝবে মজাটা।
এই ওরকম বলে না, কোথায় আমি বেঁধেছি তো, আরে
চুলটা চুলটা ছাড়া কেন? না, চুলটা গুছা, মানে গুটিয়ে নে।
বেঁধে নিয়েছি।
ভাই আমি জানি না ভাই। ছি ছি গাইস, ছি দেখো গাইস, এমন তুতু দিয়েছে চুলটা ভিজিয়ে দিয়েছে একদম। এই যে ওর চুলে উনি যে তুতু দিয়েছে এমন দিয়েছে যেন শ্যাম্পু দিচ্ছে।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস কেন সবসময়? ভয় ময় দেখি একশোর ঘন্টা। এই দেখ,
বোন কিছু বলবে, আর আমার ওই যে আমার হবু বউ আর হবু শালি কিছু বলবে।
হবু শালি কিছু বলবে শাওনের,
ওরা নতুন কি বিজনেস স্টার্ট করছে মশার, সেই ব্যাপারে।
বলছে যে যার হ্যাঁ যার যার আমাদের মশা কম আছে তারা কোটো ভরে মশা আমরা সেল করছি, বা বর্ধমান থেকে তোমরা পেয়ে যাবে, আর আমাদের কাছে কন্ট্যাক্ট দিয়ে দিব
এখানে মশা লাগবে নিয়ে যাও।
মশা মশা কারোর এখানে কম নেই, কারণ গতকাল না গত পরশু দিন বৃষ্টি হলো, গত পরশু দিন বৃষ্টি হলো, বৃষ্টিতেই মশাটা আরো বেড়ে গেছে, মশার উৎপাতটা বেড়ে গেছে।
হোলসেল। হ্যাঁ
ও মাই গড, এই ডালগুলো না, মানে ভিডিওতে যারা দেখছো তোমরা হয়তো বুঝতে পারছো না এটার ভয়ঙ্কর রূপটা, কাছ থেকে দেখলে বুঝতে পারবে।
পেঁচানো পেঁচানো একটু জুম করে জুম আউট।
তোর পায়ের নিচে, পায়েতে মশা অনেক।
প্রচন্ড মশা কামড়াচ্ছে, আমার পাটার কি অবস্থা করেছে।
হুম,
কেমন খেতে? তো আমাকে একটা দাও।
দে দে একটা দে। দাদা ওই যে দাদা ওইখানে।
হুম, thank you.
তো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখি ওর স্টুডেন্টরা চলে এসেছে।
আমার স্টুডেন্ট চলে এসেছে, আমার স্টুডেন্টের আবার ওর আবার বার্থডে গেছে কালকে।
খুব ও বড় আর ও হচ্ছে ছোট, দেখতেই পাচ্ছ সাইজ। ও ও ওকে পিটায় ধরে।
হ্যাঁ ও ধরে ধরে ওকে পেটায়, ধরে ধরে।
আচ্ছা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আবার ওর বার্থডে গেছে, আমার জন্য চকলেট নিয়ে এসেছে বলছে, চকলেট নিয়ে এসেছে।
তাই এই পড়ে যাবে। ওর চলাফেরার মধ্যে দেখ কোনো বাচ্চামো নেই।
না ও খুব ভয়, ইয়ে সাংঘাতিক।
এই দিক থেকে সর, লেগে যাবে। হুম।